আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আর বাড়ি থেকে আসতে আসতে সাড়ে এগারোটা বাজে গেছে। তো ওই যে দেখেন আমার বাপের বাড়ি, আর ওই যে ভাইরাল চাষির বাড়ি। তো এখন বাপের বাড়িতে চলে এসেছি। আর বাপের বাড়ি মানে তো শান্তির জায়গা, আনন্দের জায়গা, তাই না? তো যাই দেখি আমার বাবা মা কি করছে। আর এই সেই সুন্দর বিখ্যাত রাস্তা, এরে আল্লাহ পুকুরে পানি হয়ে গেছে, সেই পুকুরটাই টম্বুর হয়ে গেছে পানি। এত গরম যে রাস্তার মধ্যে সকালের গেঞ্জি খুলে দিছি, এতই গরম পড়েছে বসে।
কে রে নানা?
আমার আমার একটা ঘর প্লাস্টার হবে।
হবে না তে? একটা ঘর কেন তোমার? দুই ঘর প্লাস্টার,
হ্যাঁ,
দুই ঘর প্লাস্টার দিবা।
তো এই যে চলে এসেছি, ফাঁকা ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে। আহ উফ শান্তি, ও শান্তি চলে আসিছি। তো এই যে আসার পরে বোরখা টুরখা খুলে ফ্যানের তলে বসে একটু গাটা জুড়ায় নিচ্ছি। আর আমার বাবা মা বাইরে কাজ করছে। আল্লাহ, আর এই যে আমার আশু পাখির সব খেলনা নিয়ে বসে পড়েছে আমার বাবা খেলা করতে। এগুলো সব আশু পাখির খেলনা। তো এই খেলনাগুলো নিয়ে এখন আমার বাবাটা খেলবে। তো আশু পাখিকে অনেক মিস করছি আমরা, শুধু আশু পাখিকেই না, আমার ভাই ভাবি সবাইকে খুব মিস করছি। খেলা দেখো তো আব্বা। তো এই যে আসার পর আমার মা সুন্দর করে চাল ভেজে দিছে, আর সেই চাল ভাজা মাখাচ্ছি। আজকে কিন্তু আমি, আমার মেয়ে, আমার ছেলে, আমরা তিনজনে আসিছি। তো এই যে এই চাল ভাজা মাখানাটা এখন তিন মানে দুইজনে মিলে খাবো, তিনজনে বলতে লাগছি, আমার ছেলে তো খাইতে পারবে না। তো ঝাল ঝাল করে চাল ভাজা মাখানো খাবো, আর মায়ের হাতের চাল ভাজা।
আসার পর থেকে আমরা এখানেই আছি, আমরা কিন্তু একবারও ঘরের ভিতর যাইনি। আসলে ঘরের ভিতর গেলে কেমন একটা কান্না কান্না ভাব পাচ্ছে, ভাই ভাবি বাড়িতে নাই, আর আসলে খুবই একটা খারাপ লাগছে। ভাই ভাবি থাকলে তাদের সাথে কত আড্ডা দিতাম, গল্প করতাম। তো এই যে এখানেই শুয়ে আছি, এখানেই বসে আছি, এখানেই খাবার খাচ্ছি। তো কিছুক্ষণ পর বাড়ি চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিও দেখা হবে আমার বাড়ির যায়। আল্লাহ হাফিজ।